৯ জুলাই বুধবার পুরো বাংলাদেশের আবহাওয়া কেমন থাকবে এবং কলকাতা শহর এবং আসাম, ত্রিপুরা কেমন থাকবে আবহাওয়া আজকের এই ভিডিওতে লাইভ দেখাই দেবো। এই মুহূর্তে লাইভে দেখতে পাচ্ছি চিটাগাং, টেকনাফ, মহেশখালী এই দিকটায় লক্ষ্য করে বৃষ্টিপাত রয়েছে এবং কুমিল্লাতেও কিন্তু বৃষ্টিপাত প্রতিটি জেলায় রয়েছে। ঢাকাতে কি পরিমাণ বৃষ্টি রয়েছে ৯ তারিখ বুধবার দেখে নিন লাইভ রাডারে প্রতিটি জেলায় এবং মেহেরপুর, পাবনা, সিংড়া, রাজশাহী এদিকটা লক্ষ্য করে বৃষ্টি রয়েছে। বগুড়া, সাতবাড়িয়া, সিরাজগঞ্জ, ময়মনসিংহ, মালদা, কিশোরগঞ্জ, লাখাই, মৌলভীবাজার, সিলেটেও বেশি বৃষ্টি, মৌলভীবাজারেও বৃষ্টি রয়েছে প্রতিটি জেলায়। ফরিদপুরে বৃষ্টি রয়েছে এবং মাদারীপুরে বৃষ্টি রয়েছে। লোহাগড়া, যশোর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, মঠবাড়িয়া, কলাপাড়া এদিকটা লক্ষ্য করে বৃষ্টিপাত রয়েছে। কলকাতায় হালকা মাঝারি বৃষ্টি রয়েছে, চন্দননগরে হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। মহাদেবপুরে বৃষ্টি একটু কম রয়েছে। বালুরঘাট, গোয়ারঘাটা, চররাজীবপুর, তুরা এবং বাংশিতে বৃষ্টি কম রয়েছে এবং রংপুরের সাইডে কম বৃষ্টি রয়েছে। দিনাজপুরে বৃষ্টি কম রয়েছে। সৈয়দপুর এবং কালাহার এই দিকটা লক্ষ্য করে বৃষ্টি কম রয়েছে। ঠাকুরগাঁও, দেবগঞ্জ, বোদা দিকটা পঞ্চগড়ে আবার বৃষ্টি একটু বেশি রয়েছে এবং শিলিগুড়িতে বৃষ্টি রয়েছে। এই মুহূর্তে লাইভ আপডেটে রাজশাহী এবং দেখতে পাচ্ছি মুর্শিদাবাদেও কিন্তু বৃষ্টি রয়েছে, কাটোয়া বৃষ্টি রয়েছে, শিলিগুড়ি বৃষ্টি রয়েছে, মালদাতে কম রয়েছে বৃষ্টিপাত। এবারে আমরা চলে যাব মেঘমালাতে, মেঘ কেমন থাকবে দেখে নিই ৯ তারিখ লক্ষ্য করে। তো সারাদিনকে তেমনটা মেঘ তো সারাদিনই থাকে যাবে। তো তা ১০-৯ তারিখেও কিন্তু মেঘ থেকে যাচ্ছে। তো আমরা দেখবো যে তাপমাত্রা, আসলে তাপমাত্রাও তেমনটা পড়বে না ৯ তারিখ লক্ষ্য করে আমরা দেখতে পাচ্ছি। তা আমরা দেখে নিই যে তাপমাত্রাটি কেমন পড়বে। দুপুর যদি ১২টার দিকে যাই তাহলে তাপমাত্রা তেমনটা নেই। রাজশাহী ২৮, মেহেরপুর ২৮, খুলনা ২৮, বরিশাল ২৭, কলাপাড়া ৩১, হলদিবাড়িয়া ২৯, কলকাতা ২৮, চিটাগাং ২৭, মহেশখালী ২৭, টেকনাফ ২৭, কুমিল্লা ২৭, সেনবাগে ২৮ এবং ফরিদগঞ্জে ২৬, ফরিদপুর, ঢাকা এবং নগরপুর, কাপাসিয়া ২৭ এবং কিশোরগঞ্জ ৩০, লাখাই ৩০, মৌলভীবাজার ৩০। তো প্রতিটি জেলায় ২৭, ২৮, ২৯, ৩০ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পড়তেছে। এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।